আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বিকালবেলা ছাদের দ্বিতীয় অংশে। এখন মানে 6টা বাজে বিকাল, 6টাও বাজে নাই, তো 5টা 45 একটু বেশি বাজে। তো বন্ধুরা চলে আসলাম ছাদের দ্বিতীয় অংশে। কী অবস্থা দেখতে পাচ্ছেন, মুরগিগুলো খাবারগুলো শেষ হয়ে গেছে, এখন ওদেরকে খাবার দিতে হবে। হ্যাঁ, ওদের পানি মানি কিচ্ছু নেই। তো চলুন বন্ধু, আগে ওদেরকে খাবার দিয়ে নিই, নাহলে ওরা কিছুক্ষণ পরে ওদের আবার ছেড়ে নিয়ে যাব। তো খুব কষ্টে আছে। মূলত এই ছাদ বাগানে এই অংশটুকুই আমার হচ্ছে পুরা ছাদে সবচেয়ে বড় অংশ, এবং এখানে সব ধরনের ফলজ গাছ আছে, ফলজ এবং কি বল ঔষধি গাছ আছে এবং সবজি বাগানও আছে বন্ধুরা। সব ধরনের গাছ এই ছাদটা বিদ্যমান। আমরা দেখতে পাচ্ছেন সব পুরো ছাদটা গাছে, হ্যাঁ গাছে ভরপুর লোকারণ্য। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, আপনার লোকটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ছাদে গাছ দিয়ে পরিপূর্ণ বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন, তো ওদেরকে একটু খাবার দিবে বন্ধুরা। তো চলুন আমরা ওদেরকে খাবার দিয়ে নিই ততক্ষণে, যেহেতু আমি একা, ক্যামেরা একা, ততক্ষণে আমার সাথে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা খাবার দিলাম, পানি দিলাম। এরা কিছুক্ষণ পরে হয়তো আধা ঘন্টা পরে, আধা ঘন্টাই তো, হ্যাঁ হয়তো, হ্যাঁ আধা ঘন্টার মধ্যে পরে ওদেরকে ছেড়ে নিয়ে যাবো, আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে। তো ওদেরকে খাবার দিলাম, প্রতিদিন বিকালবেলা খাবার দিই। হ্যাঁ, ওই সাথেও খাবার দেওয়া হয়েছে। হ্যাঁ, তবে হালকা খাবার দিয়েছে, এটা একটু পরিপূর্ণ খাবার দিলাম। দেখতে পাচ্ছেন কীভাবে ক্ষুধা লেগেছে, বুঝতেই পারছেন। এই দেখেন, হ্যাঁ এই দেখেন দেখেন দেখেন, চীনা মোরগটা মুরগিগুলোকে খাদাইতেছে। যে এগুলো লম্বা হয়েছে ঠিকই, কিন্তু বলদ, ওই যে বলদগুলা করে কি, ওই যে দেখেন দেখেন, ওরে দৌড়ে নিয়ে দিতেছে যে সবাই মিললে। ও একলা খাবে, কাউকে খেতে দেবে না। দেখেন দেখছেন দেখেন দেখছেন, এই সিল্কি মোরগটা ওদেরকে সব করে দৌড়ে নিয়ে দিচ্ছে। আর বলদগুলা ওদের ওর ডরে সব দিয়ে দেন, সব ঘুরে দৌড়াচ্ছে, মানে ভয় পাচ্ছে আর কি। বুঝতেই পারছেন যে এগুলো লম্বা, হ্যাঁ বয়সে সিনিয়র সে এই সিল্কিটা, কিন্তু এ লম্বা। হ্যাঁ, এরা ওদের ভয় দেখাবে কি, ও ভয় দেখায়। দেখছেন ক্ষমতা জোর আর মুল্লুক তার সাইজে খাটো হলে কি হইব। হ্যাঁ দেখেন দেখেন কীভাবে ধরনে দিচ্ছে সিল্কি মুরগিগুলো। আর মূলত এখানে টার্কি মুরগিগুলো সিল্কি মুরগিগুলো রাখা একটাই কারণ, ওই সাইডে অনেক মোরগ মুরগি এবং খুব মানে কি বলবো চঞ্চল মোরগ আছে, ওদেরকে থাকতে দিবেন ওই সাইডে। আর এই সাইডে অরিজিনাল বিটগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ, চেনা মুরগিগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, আর টার্কি মুরগি এখন অ্যাডাল্ট হয় না। এই বড় সাইজগুলো হচ্ছে 4.5 মাস, আর এই যে ছোটো যে সাইজগুলো আছে ছোটো, এই ছোটোগুলো বয়স হয়েছে মাত্র হ্যাঁ 2.5 মাস প্লাস। সুতরাং ওদের অ্যাডাল্ট হওয়ার কারণে ওদেরকে এখানে রাখা হয়েছে। আবার অ্যাডাল্ট হয়ে গেলে ওদের শেডে নিয়ে যাব। এবং অবস্থা বুঝে ব্যবস্থা করবো। তখন হয়তো বা এই টার্কি মুরগিগুলো, টার্কি মুরগি আসলে পালাটা খুব কষ্ট, এরা প্রচুর পায়খানা করে, পায়খানাগুলো কেমন জানি একটু কালো কালো ভাব, হ্যাঁ, আর দেখতেও খুব একটা ভালো লাগে না। শখ করে এনেছি আপনারা। হ্যাঁ, আমার এখানে তিন কালারের আছে, একটা হলো যে এই কালার, একটা হলো এই কালার, একটা হলো একদম কালো, মোট তিনটা কালার আছে। তার সিল্কি মুরগিগুলো খুব ভালো, খুব লক্ষ্যে আছে, এরা খুবই কিউট আছে, দেখতে পাচ্ছেন। যদিও গায়ের রঙগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, একটু কালো হয়ে গিয়েছে। আচ্ছা যাক, আমরা একটু গাছপালাগুলোর দিকে তাকাই। দেন ছাদটা আজকে একটু পরিষ্কার করেছিলাম, বেশ ভালোই পরিষ্কার হয়েছে দিক দিয়ে। আর যদিও বৃষ্টি হয়ে নেই আজকে সারাদিন না, তাই একটু শুকায়ও গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই ছাদটাই আমার সম্পূর্ণ একটা ফল বাগান, একদম ফুল প্যাকেজ ফল বাগান। এখানে সবেদা গাছ এখনও সবেদা আছে, বুঝতেই পারছেন। এটা 12 মাসের সবেদা, সারা বছরই সবেদা হয়। এবং এই গাছে যখন ড্রামে, বড় হাফ ড্রামে নিয়ে আসলাম প্লাস্টিকে, হাফ ড্রামে বেশি, এটা যদি বলি একটা ড্রামে 3 ভাগে এক অংশ এটা, আর এক অংশ লাগানো হয়নি। তাই পরে এই গাছটা মানে আমূল পরিবর্তন হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে সবেদা ধরে ইনশাআল্লাহ। হাউজে দেওয়ার পরে সবগুলো গাছে পরিবর্তন হয়েছে। দেখেন বড়ই গাছটা কী পরিবর্তন হয়েছে, আম গাছগুলো তো ভালো পরিবর্তন হয়েছে। দেখেন এটা একটা 12 মাসে আম গাছ, এই দেখেন আবার নতুন করে মুকুল আসতেছে, গাছে আমও আছে, যদিও আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর গরমে থাকে না, হ্যাঁ, দুই একটা টিকে যায় আর ম্যাক্সিমামই নষ্ট হয়ে যাচ্ছে। তো এই হলো অবস্থা। আর এখানে দেখেন পুঁই শাকগুলো, পুঁইয়ের পাতাগুলো কত সুন্দর, হেভি লুক দেখতে। দেখেন এই গাছগুলো তো জাস্ট খালি ওই মাথাগুলো লাগাই দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে ছাদে। এই সাইডে পুঁই গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং এটা মাচাও দিয়েছি যাতে মোটামুটি পুঁই পাতা খাওয়া যায়। আমার খেয়েছে, বেশ কিছু খেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখেন এই যে কাঁঠাল গাছগুলো লাগানো হয়েছে, এই কাঁঠাল গাছগুলো এই টার্কি মুরগি উঠে, সিল্ক মুরগি উঠে খেয়ে ফেলে, আগাগুলো খেয়ে ফেলে বন্ধুরা। তো আমরা এই ছাদের থেকে চলে যাবো ওই ছাদে। তো আপনারা দেখতে পারলেন যে এই ছাদে ফুল প্যাকেজ একটা পুরাটাই ছাদ বাগান আমার, এই অংশটুকু পুরাটাই আমার ফলের বাগান, আমার সবজি বাগান। আমি দেখেন যে কত সুন্দর লেবু হয়ে রয়েছে গাছের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি। দেখেন কত সুন্দর লেবু হয়ে রয়েছে। এভাবে দেখেন প্রত্যেকটা পাতায় পাতায় ডালা ডালায় লেবু আছে। এটা 12 মাসের লেবু গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাতায় পাতায় ডালা ডালা লেবু আছে। আপনারা দেখেন, আমার কথার সাথে মিলিয়ে নেন বন্ধুরা। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাব, ওই সাথে চলে যাব, ওই সাথে বাকি রিভিউ দিব বন্ধুরা। তো আপনারা দেখতে পেলেন আমার এই ছাদের দ্বিতীয় অংশ মূলত আমার সব ধরনের ফল গাছ দেখতে পাচ্ছেন, সব ধরনের ফল গাছ বিদ্যমান ইনশাআল্লাহ। আর দেখেন এই সাইডে প্রচুর গাছপালা আমার, যার কারণে দেখতে খুব সুন্দর লাগে এবং প্রচুর ঠান্ডা থাকে। এমন সব ধরনের ফুলের গাছও কিন্তু আমার এই ছাদে আছে। যদিও অনেক গাছপালা লাগিয়ে দিয়েছি, গিজি গিজি হয়ে গেছে। এগুলো সুন্দরভাবে সাজানোর জন্য যে মাটি প্রয়োজন, হাউসগুলো করে রাখিয়েছি, কিন্তু মাটির জন্য হাউসগুলো করতে পারতেছি না।
তো মাটি খুঁজতেছি, মাটি পেলে আরও সুন্দরভাবে সাজাবো। তো কিছু কিছু গাছ খুব জরুরির ভিতরে রিপ্লেস করতে হবে, নাহলে গাছগুলো মারা যাবে, সেগুলোর জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা, এই ছাদ থেকে আমরা চলে যাচ্ছি, তো আমরা ওই ছাদে গিয়ে ভিডিওটা শেষ করব। তো কেমন লাগলো এই ছাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে বন্ধুরা জানাবেন। আর আমার টার্কি মুরগি, সিল্কি মুরগি, সিল্কি মুরগিগুলো ডিম পারে, আমার বাচ্চাও আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। আর টার্কি মুরগিগুলো এখনও ম্যাচিওর হয়নি, যদি ম্যাচিওর হয় তখন হয়তো বা তখন আলোচনার সাপেক্ষে ই করবো। তবে টার্কি মুরগি এখন বিক্রি করবো না, সিল্কি মুরগি বিক্রি করবো না, শুধু ডিম এবং মুরগির বাচ্চা বিক্রি করবো বন্ধুরা। যদি কারো নিতে আগ্রহ থাকে তাহলে অবশ্যই কল করবেন। দাম আলোচনা সাপেক্ষ হবে, অন্যান্য যারা যে দাম নেয় তার থেকে হয়তো কিছুটা কম নিব, যেহেতু আমি নতুন। এই পর্যন্ত কখনো বিক্রির নামও নেয়নি ডিম, এবারে বা ভালো ডিম পারছে তাই নাম নিতে সাহস পাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এই সাথে থেকে বিদায় নেওয়ার আগে বলবো, যারা এখন Howlader Agro চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন। আর এরকম একটা ছাদ বাগান করতে গেলে যদি কারো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই আমি সহযোগিতা করব। সেক্ষেত্রে আমার সাথে আপনারা মেসেজে যুক্ত হবেন এবং কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যারা দেখতেছেন তারা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে আপনি আমার পুরো ছাদের কর্মকাণ্ড সম্বন্ধে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনাদের আগ্রহ তৈরি হবে এরকম একটি ছাদ বাগান করার জন্য। তো দেখতে পাচ্ছেন কীভাবে টার্কি মুরগিগুলো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে এবং সিল্কি মুরগিগুলো বন্ধুরা। তো এই ছাদের থেকে চলে যাবো এই ছাদে। তো চলুন বন্ধু, ওই ছাদে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এই ছাদে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ছাদে প্রতিদিনের মতো খাবারের যে উৎকৃষ্ট অংশ থাকে বা ভাত থাকে, যে খাবারগুলো থাকে সেগুলো এখানে দেওয়া হয়। দেখেন এরা এই যে খাচ্ছে, এই দেখেন পুরো ছাদে ভাত দেওয়া হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন এরা সব খাওয়া শেষ। ওই সাথে ভিডিও করতে করতে এর সাথে শেষ করে দিয়েছে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন কীভাবে চীনা হাঁসগুলো খাচ্ছে বন্ধুরা। আর এই দেখেন চীনা হাঁসগুলো, পাশাপাশি ওই দেখেন এখানে হাঁসগুলো কীভাবে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মারামারি করে এরা, ভাই ভাই মারামারি করে। দেখেন এই দেখেন, দেখেন এই দেখেন ভাই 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 মারামারি করে, ভাই ভাই মারামারি করে। সর সর, দেখেন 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 অবস্থা দেখছেন, এই যে ভাই ভাই মারামারি করতেছে, ওদেরকে আগে থামায় এনে রাখেন। যাক, মারামারি থামাই ফেলেছি, দুই চারটা লাথি দিলাম, কি করব কিচ্ছু করার না, এরা কোনোভাবেই মানে মারামারি থামে না। দেখতে পাচ্ছেন অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে এবং রাজহাঁসগুলো অলরেডি ছেড়ে চলে গিয়েছে। এত তাড়াতাড়ি দরজার মধ্যে লাগাই দিলাম, দেখেন খুব দ্রুত রাজহাঁসগুলো ছেড়ে চলে গেল। আপনারা দেখতে পাচ্ছেন মোরগ মুরগিগুলো যাচ্ছে। এই যে দেখেন বন্ধুরা আমার হাঁস মুরগিগুলো কী অবস্থা সেটা দেখাচ্ছে। এই দেখেন আমার বাচ্চাগুলো, এই যে কিছুদিন আগে ফুটছে এই বাচ্চাটা, দেখেন একটু প্রতিবন্ধী হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব কষ্ট, আমি বুঝতে পারছি। দেখেন এই যে বাচ্চাটা খুবই করুণ অবস্থা, এটা আমি নিজে হাত দিয়ে বের করে দিয়েছিলাম যাতে বেঁচে যায়, কিন্তু সে বেঁচে আছে ঠিকই, কিন্তু কেমন জানি একটা অবস্থা হয়ে গেছে, মনে হয় বেশি দিন লাস্টিং করবে না। ও গরম লাগতেছে বেশি, এখানে দিয়ে দিলাম, একটু সরাই দিলাম। যদি সুস্থ হইতো আমি খুশি হইতাম, কিন্তু মনে হয় না সুস্থ হবে বন্ধুরা। তো দেখেন কত সুন্দর লোকগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক্সিলেন্ট, দেখেন সব ঠিক আছে।
অলরেডি মুরগিগুলো শেডে ঢোকার জন্য প্রস্তুতি নিয়েছে, এমন দেখতে পাচ্ছেন সব মোরগ মুরগিগুলো শেডে ঢুকে যাওয়ার জন্য গেট করে দেওয়া হয়েছে। অলরেডি ওরা চলে আসছে, শেডে চলে যাবে। তো এই এখনই ওদেরকে বন্দি করে দিব সে ভিডিওটা শেষ করার সাথে সাথে। তারপর দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো, মোরগ মুরগিগুলো সব অলরেডি শেডে চলে আসছে এবং যার যার খোপে অলরেডি চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন, যার যার খোপে চলে যাচ্ছে। হ্যাঁ, এই দেখেন ব্রাহ্মা মুরগিগুলো আটকে চলে গেছে নিজে নিজে, দেখেন সম্পূর্ণ নিজে নিজে তারা চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি মুরগিগুলো যাওয়া শুরু হয়েছে, আমার জন্য আটকা পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন সব শেডে অলরেডি যাওয়া শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন মারামারি শুরু করছে, দেখেন ইচ্ছাকৃতভাবে মারামারি করতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দেখেন আমার টাইগার মুরগিগুলো, যেগুলোকে গত কয়েকদিন আগে এনেছি, দেখেন এখন পর্যন্ত বেশ ভালো আছে, সুস্থ আছে। দোয়া করবেন সবাই যেন ভালো থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর টাইগার বাচ্চাগুলো, পাশাপাশি আমার হাঁসের বাচ্চাগুলো, ছোট ছোট সাদা সৈনিকের দল, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর কাছে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কিরে কেমন আছো তোমরা? দেখেন কত সুন্দর আমার কাছে চলে আসতেছে। দেখেন এক একটা খাওয়া দাওয়া করছে ভালোভাবে, দোয়া করবেন ওরা যেন সবাই ভালো থাকে। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। তো এখান থেকে বেরিয়ে যাব, দেখতে পাচ্ছেন কী অবস্থা, হাঁস মুরগিগুলো শেডে ঢোকার জন্য, হ্যাঁ, পারাপারি করছে। আমরা এখানে থাকা যাবে না, আর ভিডিওটা শেষ করে দেবো, বেশি বড় করবো না বন্ধুরা। যারা এখনও Howlader Agro চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার হাঁস মুরগিগুলো শেডে ঢুকছে। হ্যাঁ, যদিও আরও অনেক সময় বাকি আছে, আজকে একটু আধা ঘন্টা আগে ওরা শেডের ভিতরে ঢুকে যাচ্ছে। তো আর কি করার, ঢুকিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন, 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি আর Howlader Agro চ্যানেলে, সেগুলো আপনারা দেখবেন এবং প্রতিটি ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা, যাতে আপনার ভিডিওগুলো মর্ম অর্থ বুঝে আপনারা সুন্দর একটা ছাদ বাগান আপনারা নিজেরাও করতে পারবেন। এবং ছাদ বাগান করতে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয়, অবশ্যই আমি সহযোগিতা করবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন, এই দেখেন ওরা এখানে মারামারি শুরু করছে, এখন আমাকে একটু হেল্প করতে হবে। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, তবে আবার প্রতিদিন বিকাল, মানে প্রতিদিন বিকাল 3টায় ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, সব ভালো থাকবেন বন্ধুরা, বিদায়। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কত সুন্দরভাবে তারা মেসেজ করছে, আর হাঁসগুলো যাওয়ার জন্য অলরেডি প্রস্তুতি নিচ্ছে। আবার দেখা হবে নতুন পর্ব নিয়ে।